11th International Kolkata Art Festival. Right now, I speak to the gentleman from Canada. How you feel, sir, over here in this prestigious Indian museum, this cultural event? How you feel to see this?
It's fantastic. Really enjoying the colour The dancing. We've been around the museum, had a look at the museum. Great exhibitions that we've seen. But this is just fantastic to see this. We didn't know the art festival was on until we came in here. So really great to see.
Very excited, like international Kolkata ফেস্টিভ্যালে আমরা এখানে পার্টিসিপেট করছি। সো দেখি আমাদের কিরকম হয়।
খুবই ভালো লাগছে সত্যি।
এত সুন্দর সুন্দর আঁকা দেখে সত্যি খুব ভালো লাগছে, আর এখানে পারফর্ম করতে পারবো সেটাও খুব ভালো লাগছে।
The exhibition is really amazing and we are enjoying a lot.
গর্ববোধ করি নিজের কলেজকে রিপ্রেজেন্ট করছি এত বড় স্টেজে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
নিজেদের কলেজকে প্রতিনিধিত্ব করতে পেরে সত্যি গর্ববোধ করছি। মানে অভূতপূর্ব একটা মঞ্চ এবং এই অভূতপূর্ব মঞ্চেতে আমাদের পারফরমেন্স আমরা দিতে পারবো দর্শকদের কাছে। আশা করবো একটা মনোগ্রাহী, একদম মুগ্ধ করতে পারবো।
খুবই এক্সাইটিং ফিল করছি, আর এত বড় স্টেজে পারফর্ম করতে পারবো সেটা ভাবেই খুবই গর্ববোধ করছি।
फोटोज बहुत सुंदर है यहाँ पे, फोटोज बहुत सुंदर है। मेरे को तो देख के लेने का मन किया, बट प्राइसेस थोड़ा सा ज्यादा है।
No, the price is actually of the art, which is very creative, and actually Kolkata is known for art and creativity, so it's a very like proud feeling for me.
খুবই ভালো লাগছে এখানে, মানে এক একটা আঁকা যা দেখছি, দেখে তো মানে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর আঁকা, সেগুলো সব এখানে ডিসপ্লে দেওয়া আছে, সেগুলো কেনা যায়। এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, তো একটা দারুণ এক্সপিরিয়েন্স। মানে নর্মালি মিউজিয়াম ঘুরতে এলে একরকম লাগে, আর ইভেন্টের সময় মিউজিয়ামে এলে তো এক আলাদাই আনন্দ।
আমাদের খুবই ভালো লাগছে। আমার প্রথমবার এখানে করলাম ডান্স, তো আমাদের এখানে ফার্স্ট বার ডান্স করে খুবই ভালো লাগছে।
খুবই গ্রেটফুল ফিলিং হচ্ছে, খুবই গ্রেটফুল ফিলিং হচ্ছে এখানে নাচতে পেরে অ্যান্ড শো করে।
Kolkata international art festival 11তম বর্ষে, যেখানে আমরা পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী জিতেন তিওয়ারিকে। জিতেন দা, এরকম একটা নস্টালজিক পরিবেশে এসে এরকম একটা সুন্দর ক্যানভাস, যেটা কলকাতায় অন্যতম সেরা, কি বলবেন?
দেখুন, this is what Bengal, এটাই তো পশ্চিমবঙ্গ। হানাহানি, মারামারি, খুনোখুনি, যে ওর পিছনে লাগবে, ও এর পিছনে লাগবে, এটা তো বাংলা না। এটাই তো বাংলার কৃষ্টি, এটাই বাংলার ঐতিহ্য এবং সেই ঐতিহ্যকে বজায় রাখার জন্য এই এটা সাধু উদ্যোগ। এবং এটা আমার মনে হয় যে সবারই দলমত নির্বিশেষে সবাই এগিয়ে এসে এই সাধু উদ্যোগকে সমর্থন জানানো উচিত এবং এটাকে যাতে আরো বেটার করা যায়, আরো বজায় রাখা যায়, তার জন্য সবার নিজের নিজের ক্ষমতার মধ্যে যেটুকু থাকবে মানে হেল্প করা উচিত।
আর্ট ফেস্টিভ্যালে এসে সত্যি একটা আলাদা মাত্রা পেয়েছে। এটা যে এই indianmuseum-এ হচ্ছে, আমি অনেক দিন ধরেই বন্ধু এক আশার সঙ্গে অনেক প্রোগ্রামেতে আমি এসেছি, অনেক প্রোগ্রামে ওনাদের সঙ্গে গেছি, দেখেছি এবং শুধু artfestival বলে না, ওনার প্রত্যেকটি ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং বন্ধু এক আশা সত্যিই ওনারা জেনুইন কাজ করেন, মানুষের পাশে থাকেন, এটা আমাদের সত্যিই খুব ভালো লাগে। তাই বারবার যখনই ওনারা কোনো প্রোগ্রামের জন্য আমাদের ডাকেন, আমরা নিশ্চয়ই সবাই আমরা তাতে থাকার চেষ্টা করি। এবং আজকে এখানে এসে indianmuseum-এ Ministry of Culture, Government of ইন্ডিয়ার পক্ষ থেকে এটাকে সাপোর্টও করা হচ্ছে এবং আজাদি কি অমৃত মহোৎসবের ট্যাগ লেগেছে ওনাদের প্রোগ্রামেতে। এটা একটা বিশাল পাওয়া। এই মিউজিয়ামে প্রোগ্রামটা করা, সেটাও একটা বিশাল একটা নস্টালজিক একটা ফিলিং। আর এখানে এত বড় বড় artist দের সব ছবি ওনারা যে প্রদর্শন করেছেন, সেটা মানে ওনাদের artist দের যেরকম ওনারা একটা এত সুন্দর জায়গায় ওনারা করলেন, সেটাতে আনন্দের ব্যাপার। সেটা আমি মনে করি বন্ধু এক আশার পক্ষ থেকেও এটা একটা খুব গর্বের ব্যাপার যে এত বড় artist দের সব সঙ্গে যুক্ত করে ওনারা এই এত সুন্দর প্রোগ্রামটা নামিয়েছেন।
দারুণ, এই অ্যাম্বিয়েন্সের সবকিছুই অন্য মাত্রা পায়। তো আমার মনে হয় কলকাতা artfestival যেটা তৈরি করছে, যেটা শুরু করেছে বন্ধু এক আশা, এদের সাথে আমার বহু দিনের যোগাযোগ, বহুদিন, একেবারে যখন ওই ট্রায়াঙ্গুলার পার্কে কালচারাল প্রোগ্রাম হতো তখন থেকে এখন অবধি প্রীতম আছে এবং প্রীতমের পুরো টিমটা আছে, সবাই মিলে এই কাণ্ডটি করছেন। আর এইসব ফেস্টিভ্যাল করলে না বহু নতুনরা, মানে পুরনোদের সাথে পুরনো খ্যাতিমান যারা রয়েছেন তাদের পাশাপাশি যারা নতুন উঠে এসেছে তাদের একটা আলাদা মোটিভেশন তৈরি হয়। সেই জন্যই আমাদের আশা তাদেরকে নতুনভাবে পুনরুজ্জীবিত করার জন্য। কারণ এই যে আগেকার দিনে বলতো না, এই কি করে ছেলে আঁকে আঁকে, তাহলে কি করে কার কার ঘরে এই আমাদের মেয়ে দেব, আঁকে। হ্যাঁ, কেউ বলতো যে অভিনয় করে মা, কি করে আমাদের ঘরের মেয়ে দেব বা আমাদের ঘরে ছেলে দেব, এটা চলতো। কিন্তু এখন কনসেপ্ট হ্যাজ চেঞ্জড অ্যাবসলিউটলি। এখন যারা বরঞ্চ এই সমস্ত কাজ করে তাদের সমাজে একটা অন্য চোখে তাদের দেখা হয় এবং আমাদের মতো মানুষরা তাদের নমস্কার করেন। এই যে নমস্কার, নমস্কার করা, নমন, হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট যে কোন শ্রদ্ধার আসনে তারা সমাজে বসে। আমি নিজে একটা ওই শখ থেকে হয়েছিল, তারপরে তো এটা একটা রেগুলার বেসিসে হয়ে গেছে যে আমি ছবি ইন্টারপ্রেট করি নতুন ভাবে। শিল্পী যেভাবে আঁকেন তার নিজের ভাবনা, তো আমি আমার মতো করে ইন্টারপ্রেট করি এবং সেটা সকলের খুব ভালো লাগে।
এইটা ক্যালকাটা ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালের আগে আমি বলবো বন্ধু এক আশা এই ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালটাকে অর্গানাইজ করছে। আর এই বন্ধু এক আশা যেদিনকে আরম্ভ হয়েছে সেদিন থেকে আমি বন্ধু এক আশার সাথে যুক্ত। এই বন্ধু এক আশা বেহালা থেকে আরম্ভ হলো, প্রীতম, আমি আর আমার সব বন্ধুরা মিলে একটা ছোট্ট মাঠ থেকে আমরা অনেকগুলো মাঠ ঘুরে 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 এই ফেস্টিভ্যালটা আজকে ইন্ডিয়ান মিউজিয়ামে হচ্ছে। তাও আবার আমাদের সঙ্গে আছে Ministry of Culture, Government of India. এর থেকে বড় আর কিছু হতে পারে না। আর আমি চাইবো এরকম artfestival আরো বড় করে হোক, এইখানেই হোক বা যেখানেই হোক। আজকে সনাতন যেটা বলল যে 3-4 দিনে ওয়ার্কশপ করে এই ছোট পিকচার থেকে আমাদের বড় পিকচারে যেতে হবে, আঁকাতে হবে, আরো বড় বড় artist নিজে থেকে আসবে যখন সনাতন ইনভলভ হবে। তো আমি আশা রাখবো যেন বন্ধু এক আশা পরের বার থেকে এটাকে আরো বড় করে তুলুক।
স্মৃতি। আসলে কলকাতা শহরটা আমার মনে হয় যে সারা পৃথিবীর মধ্যে সেরা শহর। এই পথে হেঁটেছিলেন বিবেকানন্দ, রবীন্দ্রনাথের মতন মানুষ, যামিনী রায়, মানে কার নাম মানে বলবো। আমার কেন যেন মনে হচ্ছে আজকে এসে যে এই একটা মিউজিয়াম, একটা কলকাতা শহরের হৃদয়ের মধ্যে এই মিউজিয়ামটা আছে।
যেখানে অতীতের সব স্থাপত্যগুলো, ছবি, ঐতিহ্য, ইতিহাস, সেখানে এসে দাঁড়িয়ে এই প্রজন্মের শিল্পী বন্ধুরা তাদের সৃষ্টি নিয়ে এখানে এসেছেন, এর একটা আলাদা তো মাত্রা আছে।
এইরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য, সেই সুযোগটা দেওয়ার জন্য, যাতে শিল্পীরা তাদের কাজ করতে পারে।
গোড়ার মতন ব্যক্তিত্ব, অসাধারণ। এই হাসিটা নিয়েই যেন তিনি পুরো মানে সেই হিসাবে থাকেন।
আর রাজা রামমোহন রায় সম্পর্কে বলতে গেলে হয়তো বা আমি খুবই ছোট ওনার সম্পর্কে বলার জন্য, কিংবা এখন হয়তো বলে কুলিয়ে উঠতে পারবো না।
আর আমার কেন যেন মনে হয়, আমি ছবি করি বলে কি জানি না, যখন সনাতন করছিল মানে ওনাকে গলায় উত্তরীয়টা পরিয়ে দিচ্ছিল, আর সনাতন ওর চোখের মধ্যে কি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, আদর।
শুধু এইটুকুই বলতে পারবো, যেভাবে তিনি চিরাচরিত প্রথা ভেঙে এগিয়ে গেছেন, আমরা শিল্পীরা সেরকম ভাবেই চেষ্টা করি কখনো কখনো চিরাচরিত প্রথা ভেঙে এগোনোর, সেই ডাইরেকশনেই এগোনোর চেষ্টা করছি, সেইভাবেই শিল্প হচ্ছে।
সনাতন, টোনাদা, দীনেশ দা, আমাদের আরেকজন মান্য চিত্রশিল্পী অজয় দা, আরেকজন বন্ধু সঞ্জয় দা, প্রীতম।
এবং এই মঞ্চে যে আমি আসতে পেরেছি এবং মঞ্চে যে আমার কাজটা দিতে পেরেছি, এই জন্য আমার খুবই ভালো লাগে।
এত বড় একটা অপরচুনিটি, এটাকে কাজে লাগাতে হবে। ইন্ডিয়ান মিউজিয়ামের মতন একটা জায়গায় যেখানে শিল্প মেলা হচ্ছে, সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হবে আরো বৃহৎ আকারে। এত ছোট ছোট স্ট্যাম্প সাইজের ছবি, হ্যাঁ ছোট ছবি হতেই পারে, কিন্তু এখানে এত বড় স্পেসকে ইউটিলাইজ করতে হবে। এবং বন্ধু এক আশা, আমি তো প্রীতমের সঙ্গে এবং দীনেশদার সঙ্গে বহুদিন ধরে যুক্ত, তো এবারে আমি দেখি এরপরে কি করে কি এগিয়ে নিয়ে যাওয়া যায় এটাকে। হ্যাঁ, আমি আছি আর কি।
11 Kolkata International Art Festival in Kolkata Museum, and this is the nostalgic, obviously, a period. So, can you say something how you feel after reaching over here?
First of all, I congratulate the organizers of the 11th Kolkata International Art Festival. It takes a lot of effort. I do appreciate. And also, I feel deeply, deeply impressed by so many young artists for their wonderful work shown in this reputed Indian museum. As I said that I have been living in the City of Joy for the last 5 years. I have known many artists. I feel really, really respectful for their dedication to make this City of Joy great. And I wish that with entirely recovered economy, increasing economy in India and China, the artists between our countries, we will find our role to play. And I do believe that with concerted efforts, this will be realized.
ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি অনেক জায়গায় ইয়ে করেছি, এক্সিবিশন করেছি। This is first time Indian মিউজিয়ামে। I am very happy. এত সুন্দর পরিবেশ আর এত ভালো ভালো কাস্টমার, এত painting. I am very very honoured.
অদ্ভুত একটা অনুভূতি, মানে বলে প্রকাশ করতে পারবো না। প্রথম
আর যে সকল মানুষরা এসে দেখছে এখানে সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, এত ভিড় জমা হচ্ছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, এটা আমার জন্য খুব বড় পাওনা।
ভীষণ ভালো লেগেছে, এরকম একটা জায়গাতে আসতে পারাটা একটা ভীষণ ভাগ্যের ব্যাপার এবং ভীষণ ভালো লাগছে আর কি।
সেম আমারও তাই, ফার্স্টেই আমি ভাবতে পারিনি যে এরকম একটা জায়গায় আমি পারফরমেন্স করব। তো এত সুন্দরভাবে একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সবকিছুই আমার খুব ভালো লেগেছে।
সেটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের কলেজের জন্য।
আমারও সেম, খুব ভালো লেগেছে এত সুন্দর এত ভালো একটা জায়গায় পারফরমেন্স করার জন্য। Thank you আমাদেরকে বলার জন্য।
প্রথমত প্রোগ্রামটা করে তো আমাদের খুবই ভালো লাগছে, মানে এই পরিবেশে এরকম একটা সুযোগ পাওয়াটাই অনেক বড় ব্যাপার। তো আমাদের প্রিপারেশন খুব একটা বেশি ছিল না, আমরা 2 থেকে 3 দিনও হয় ঠিকঠাক পাইনি। দিদি আমাদের বলেছে যে করার জন্য, তো আমরা ভাবলাম এত বড় সুযোগ তো ছাড়াটা উচিত হবে না, তো আমরা করলাম। ও আর আমি প্রথমে একসাথেই করতাম,
কিন্তু কোনো কারণে ওটা করা হয়ে ওঠেনি। তারপরে আমরা সিঙ্গেল সিঙ্গেল করলাম, তো ভালো করেছি, কম মানে সেরকম একটা সময় পাইনি, তাহলে তো আরো ভালো প্রোগ্রাম করতে পারতাম।
হ্যাঁ, এটা এই ধরনের একটা প্ল্যাটফর্ম এনএসএস ভলেন্টিয়ার্সদের জন্য বেশ একটা ওদের উৎসাহ বাড়ায়, ওদের মনোবল বাড়ায়, ওদের এনকারেজ করে খুবই। ইনফ্যাক্ট ওদের মধ্যে যে প্রতিভাগুলো আছে সেটা কিন্তু বের করতে একটা সঠিক প্রতিভার জায়গা ইন্টারন্যাশনাল artfestival তার নামের ভাবে সার্থক করছে স্টুডেন্টস বা ভলেন্টিয়ার্সদের, তাদের প্রচেষ্টাগুলোকে এই প্ল্যাটফর্মের জায়গা দিয়ে, সেটার জায়গা থেকে খুবই ভালো, এটা খুবই দারুণ উদ্যোগ।
খুব ভালো লাগলো, আর আমি এখানে আসতে পেরেছি সবার সাথে, খুব ভালো লাগছে তাই। আর মানে দারুণ একটা অভিনয় মানে প্রোগ্রাম চললো এখানে, এটার জন্য আমরা পার্টিসিপেট করতে পেরেছি, এটার জন্য আমার টোটাল স্টুডেন্টসরা প্রচণ্ড আনন্দ পেয়েছে।
অসাধারণ লাগলো, বিশেষ করে বন্ধু এক আশার সমস্ত অনুষ্ঠানে আমার থাকতে খুব ভালো লাগে। আর আরও ভালো লাগে যখন আমরা টুডে স্টোরিকে পাই, আমাদের পুরো অনুষ্ঠানের বিভিন্ন অংশগুলো সবার কাছে পৌঁছে দেয়। সবাই তো আসতে পারে না, তাই টুডে স্টোরিকেও আমার অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধু এক আশা এরকমভাবে এগিয়ে যাক, প্রীতম, নূপুর, বাকি সবাইদের অসংখ্য ধন্যবাদ।